নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে একদম সহজ পদ্ধতিতে ফুলকো চিতই পিঠা রেসিপি শেয়ার করতে। বন্ধুরা, বানাতে যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ লাগে। কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা এইসব ব্যবহার না করেও যে খুব সুন্দরভাবে চিতই পিঠে বানানো যায় একদম ঘরোয়া পদ্ধতিতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। সবার প্রথমে একটা বড় পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দেখো বন্ধুরা, বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়ো এখানে এক বাটি নিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এবার খুব ভালো করে শুকনো চালের গুঁড়োর সঙ্গে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। আর জলটা দেখো বন্ধুরা, এখানে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, মানে একটা আঙ্গুল খুব ভালো করে কিছুক্ষণ কিন্তু ডুবিয়ে রাখা যাচ্ছে। ঠিক এইরকম গরম জল এখানে ব্যবহার করতে হবে, কোনোভাবে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, বা খুব বেশি গরম জল কিন্তু এখানে ব্যবহার করিনি। প্রথমে এক বাটি জল দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, জলের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার হবে। তোমরা চাইলে এখানে ভেজা আতপ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। এবার জলটা দেওয়ার পর খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, খুব ভালো করে কিছুক্ষণ আমি এই হ্যান্ড হুইচ দিয়ে এটাকে একটু ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা কিন্তু বেশ কিছুটা ঘন এইভাবে ব্যাটার রেডি করতে হবে। এবার এটা চাইলে তোমরা এই হ্যান্ড হুইচ দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু এটাকে একটু ফেটিয়ে নিতে পারো। তবে এখানে আমি খুব কম সময়ের মধ্যে যেহেতু পিঠেটা বানাবো, তার জন্য এখানে একটা মিক্সিং জার ব্যবহার করব। এতে কিন্তু খুব তাড়াতাড়ি পিঠেটা রেডি হয়ে যাবে। খুব বেশি কিন্তু জল দিইনি। এক বাটি চালের গুঁড়োর জন্য প্রথমে এক বাটি জল দিয়েছিলাম, তারপর ছোটো চামচে 2 চামচ এখানে জল ব্যবহার করেছি, তাতেই কিন্তু ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে হয়েছে। তো এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, তোমরা চাইলে হাত দিয়ে কিন্তু আরও এটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিতে পারো, কিংবা হ্যান্ড which দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নিতে পারো। প্রায় 20 থেকে 25 মিনিট মতো ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেটা একদম পারফেক্টভাবে রেডি হবে। আর ঝটপট বানাতে চাইলে অবশ্যই এইভাবে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে একটু মিক্সিং জারের মধ্যে পেস্ট করে আনবে, তাহলে একদম অল্প সময়ের মধ্যে পিঠেটা রেডি হয়ে যাবে। এবার ঢাকনা লাগিয়ে খুব ভালো করে একটু পেস্ট করেই ফিরে আসছি। তো বন্ধুরা, চালের গুঁড়োটা খুব ভালোভাবে পেস্ট করেই ফিরে এলাম। তারপরে ওই একই পাত্রের মধ্যে আবারও এটাকে ঢেলে নেব।
দেখো বন্ধুরা, এই পেস্ট করার সাথে সাথে ব্যাটারের ঘনত্বটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি এই চাল গুঁড়োর পেস্টটা একটু কাছে তুলে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে এটা কতটা স্মুথ হয়েছে আর একদম দেখো একটা সিল্কি ভাব এর মধ্যে চলে এসছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এইভাবেই কিন্তু এই চালের পেস্টটা মানে গুঁড়োর পেস্টটা রেডি করতে হবে। হাত দিয়ে ফেটালেও কিন্তু কিছুক্ষণ এইভাবে ফেটালে এই চালের গুঁড়োর মধ্যে একইভাবেই সিল্কি ভাব চলে আসবে। তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি, আগে একটা পাত্রে আমি সেই একই বাটির মাপ ধরে এক বাটি ভাতের চাল এখানে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি উষ্ণ গরম জল করে চালটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার আগে। খুব ভালোভাবে কিন্তু চালটা ভিজে গেছে। তোমরা চাইলে আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারো, সকালবেলা যদি পিঠেটা বানাতে চাও। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা চিতই পিঠা রেসিপি শেয়ার করছি বন্ধুরা। বানাতে একদম সহজ, কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর একদম কিন্তু এবারে ফুলকো কিন্তু রেডি হবে, নরম তুলতুলে হবে। তো চালটা খুব ভালোভাবে ভিজে গেছে, আশা করছি বুঝতেই পারছো। ঠিক এইভাবে কিন্তু চালটা ভালোভাবে ভাত চালটা ভিজিয়ে নিতে হবে। এবার এই চালটাকে জল ছেঁকে ছেঁকে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, মানে মিক্সিং জারটায় যেটা আমি চালের গুঁড়োটা পেস্ট করে রেখেছিলাম সে তার মধ্যেই কিন্তু ভেজানো চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে চালটা আমি ধুয়ে তারপরেই ভিজিয়ে রেখেছিলাম। জল ছেঁকে ছেঁকেই কিন্তু এর মধ্যে দিতে হবে। এবার দেখো বন্ধুরা, আমি ওই চালটা পেস্ট করার জন্য সামান্য একটু এখানে দিয়ে দিচ্ছি জল। আর এখানে জলটা কিন্তু একদম হালকা কুসুম জল গরম আছে, খুব বেশি কিন্তু এখানে গরম জল ব্যবহার করতে যাবে না। এবার খুব ভালো করে এটাকেও পেস্ট করে আনতে হবে, একদম মিহি পেস্ট যেরকম করা হয় ঠিক সেইভাবেই করে ফিরে আস। চাল খুব ভালো করে পেস্ট করেই ফিরে এলাম। দেখো বন্ধুরা, যে পরিমাণ জল আমি প্রথমে ব্যবহার করেছিলাম সেই জলেই কিন্তু চালটা ভালোভাবে পেস্ট করা যায়নি, তার কারণেই আরও সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এখন ঠিক এই ঘনত্বের চালের পেস্ট করে এনেছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, খুব ভালোভাবে কিন্তু মসৃণভাবে এই ভাতের চালটাকে পেস্ট করতে হবে। এবার যেই পাত্রে আমি রেখেছিলাম আগে থেকে গুঁড়ো করা চালের পেস্ট, ঠিক সেই পাত্রেই আমি ঢেলে দিচ্ছি এই সেদ্ধ চালের যে পেস্ট করলাম, একসঙ্গেই কিন্তু মিশিয়ে নিতে হবে। আবারও একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে প্রথমে একটু ফেটিয়ে নিব। এখনও কিন্তু বন্ধুরা এই ব্যাটারের ঘনত্বটা অনেকটাই কিন্তু দেখো গাঢ় আছে। কিছুটা জল আবারও ব্যবহার করব, তবে এই অবস্থায় ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। এখানে 3-4 মিনিট মতো একটু ফেটিয়ে নিব আমি।
আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার পর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে দেবে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। দেখো বন্ধুরা, কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু কতটা পরিমাণ এয়ার বাবলস দেখা যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল ব্যবহার করছি। তো যে জলটা ব্যবহার করছি সেটা কিন্তু একইভাবে ঈষদুষ্ণ গরম জল, আর মিক্সিং জারটা ধুয়ে জলটা নিয়ে নিয়েছি। তো খুব ভালো করে আবারও এর সঙ্গে মিশিয়ে নেব। জলটা অবশ্যই এখানে একটু দেখে বুঝে দেবে বন্ধুরা, আর কোনোভাবে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবে না। যতবারই জল ব্যবহার করবে সেই জলটা যেন উষ্ণ গরম জল হয়, সেক্ষেত্রে পিঠেটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হবে। সবশেষে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীভাবে হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই পিঠের জন্য প্রথমেই যে পরিমাণ আমি লবণটা ব্যবহার করেছি, আমার কিন্তু এখন আর কোনোভাবেই লবণের প্রয়োজন নেই। আমি কিন্তু চেক করে দেখে নিয়েছি, তোমরাও কিন্তু চেক করে দেখে নেবে। যদি প্রয়োজন মনে হয় সামান্য একটু লবণ কিন্তু এর মধ্যে এখনই দিয়ে দিতে হবে। কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু পিঠেটা একদম রেডি হয়ে যাবে। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা ঠিক কীভাবে হয়েছে। ঠিক এই ঘনত্বের একটা ব্যাটার রেডি করতে হবে। চিতই পিঠার ব্যাটার কিন্তু খুব বেশি পাতলাও হয় না আর একদম কিন্তু গাঢ় ব্যাটারও না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো দেখো বন্ধুরা, আমি পেছনের সাইডটায় মানে হাতার পেছনের সাইডটা একটু দাগ টেনে দেখিয়ে দিচ্ছি, খুব সহজে কিন্তু দুটো দাগ মিশে যাবে না। ঠিক এই ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। এবার এর মধ্যে আর একটা উপকরণ মিশিয়ে নেব, সেটা হচ্ছে কোরানো নারকেল, যার জন্য পিঠের স্বাদটা কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো দিয়ে দিচ্ছি এখানে পুরো ফ্রেশ কোরানো নারকেল কিছুটা পরিমাণ। তারপরে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে নারকেলটাও মেশানো হয়ে গেছে। এবার পিঠের জন্য ব্যাটারটা একদম রেডি। তাহলে চলো বন্ধুরা, ঝটপট এবার পিঠেটা তোমাদেরকে বানিয়ে দেখাই। পিঠেগুলো বানানোর জন্য গ্যাসে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই লোহার কড়াইতেই কিন্তু আমি পিঠে বানিয়ে নেব। কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু পিঠে রেডি হয়ে যাবে। তোমাদের হাতের কাছে ছাঁচ থাকলে অবশ্যই সেই ছাঁচ দিয়ে কিন্তু পিঠে বানিয়ে নিতে পারো। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে সামান্য একটু প্রথমে তেল ব্রাশ করে দেব। কড়াইটা প্রথমে কিন্তু বন্ধুরা খুব ভালো করেই গরম হতে হবে। এবার দেখো হালকা ধোঁয়া ওঠা শুরু করেছে। এবার একটা বাটিতে অল্প একটু জল নিয়েছি, 2-4 ফোঁটা জল এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মা ঠাকুমারা আগে যে পিঠে বানাতো চিতই পিঠে, ঠিক এইভাবে করেই কিন্তু প্রথমে তেল ব্রাশ করে দিয়ে তারপরে সামান্য একটু এইভাবে জল ছিটিয়ে দিত। তাদের পিঠে কিন্তু সবসময় যেন একদম পারফেক্ট হতো। কোনো রকম বেকিং পাউডার কিংবা বেকিং সোডা দ্বারা ব্যবহার করতো না, তাও তাদের পিঠেগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো রেডি হতো। দেখো খুব ভালো করে ব্যাটারটা যে রেডি করে রেখেছিলাম, আবারও হাতা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি এক হাতা পিঠের ব্যাটার দিয়ে দিচ্ছি।
একটু ওপর থেকে এইভাবে দিতে হবে, তাহলে পিঠের শেপটা খুব ভালোভাবে আসবে। তারপর একটা ঢাকনা দিয়ে পিঠেটাকে হতে দেবো 2 থেকে 2.5 মিনিট, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইর মাঝখানে রেখে। আর এই পিঠেটা ঢাকা দেওয়ার জন্য, মানে পিঠেটা রেডি হওয়ার জন্য যে ঢাকাটা ব্যবহার করতে হবে সেটা যেন একটু ভারী ধরনের হয়। তো মাটির যদি কোনো পাত্র থাকে মানে ঢাকা দেওয়ার, তাহলে অবশ্যই ঢাকা দিতে পারো। আমার হাতের কাছে এরকম একটা কাঁচের ভারী ঢাকনা ছিল, আমি ওটা দিয়েই ঢাকা দিলাম। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার তোমাদের দেখাই, দেখো বন্ধুরা পিঠেটা একদম হয়ে গেছে। যেহেতু এটা প্রথম পিঠে, একটু কিন্তু এইভাবে চ্যাপটা হয়েছে। এরপরে দেখবে পিঠেগুলো সবটাই ফুলকো হবে। আর দেখবে চিতই পিঠা বানাতে গেলে প্রথম পিঠেটা একটু হালকা এইভাবে ফুলে, খুব বেশি কিন্তু ফুলে না। আমি পিঠেটাকে তুলে নিচ্ছি। একইভাবে আবার সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে ওপর থেকে জল ছিটিয়ে দিতে হবে। তো যেইভাবে প্রথমবারে সামান্য একটু জল ছিটিয়ে দিয়েছিলাম, ঠিক সেইভাবেই কিন্তু জলটা ছিটিয়ে দিতে হবে। আর প্রত্যেকবারে বন্ধুরা কড়াইটা যেন খুব বেশি গরম থাকে। আবারও এক হাতা আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আর একটু ওপর থেকে এইভাবে দিতে হবে, তাহলে পিঠের শেপটা কিন্তু খুব সুন্দর একদম গোল আসবে। ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝখানে রেখে দিলাম। দেখো বন্ধুরা, আমি এখানে 2.5 মিনিটের পর আবারও ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দ্বিতীয় নম্বর পিঠেটা কতটা সুন্দর আর ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর খুব সহজেই কিন্তু কড়াই থেকে উঠে আসছে। আমি এবার পিঠেটাকে তুলে নিলাম। এইভাবেই আমি সব পিঠেগুলো রেডি করে নেব। বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, যে একবার দেখবে সে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো একইভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে সামান্য একটু জল ছিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইর মাঝখানে রেখে এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটা একটা কাগজের টুকরো দিয়ে কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। অপেক্ষা করব 2 থেকে 2.5 মিনিট। এই পিঠেগুলো হতে কিন্তু একটু সময় লাগে, 2-2.5 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই পিঠেটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু পিঠেটা ফুলেছে। এইভাবে কিন্তু সব পিঠেগুলো রেডি হবে। আমি এবার পিঠেটাকে তুলে নিয়ে বাকি পিঠেগুলো রেডি করে নেব। সব পিঠেগুলো রেডি হয়ে যেতে আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, অসংখ্য জালিদার, একদম কিন্তু নরম তুলতুলে। একটা পিঠে তোমাদের কেটেও দেখাবো। আর অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানালে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কাছে আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো। প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দর একদম। দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে। যেহেতু ভাত চাল আর আতপ চাল মিশিয়ে পিঠেটা হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। সঙ্গে যেহেতু নারকেলটাও দিয়েছি। এবার দেখো পিঠে একটা কেটেও দেখাচ্ছি, ভেতর থেকে কতটা জালিদার। আর পিঠেটা কাটার সাথে সাথেই তোমরা আশা করছি বুঝতেই পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। আর খেজুরের গুড়ের সঙ্গে এই পিঠেটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে।
তো আমার এই আজকের রেসিপিটা বা পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর দেখো একটা জিনিস এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, প্রথম যে পিঠেটা বানিয়েছিলাম সেটা কিন্তু এইভাবে একটু চ্যাপটাই রেডি হয়েছিল, আর তারপরে কিন্তু পিঠেগুলো খুবই একদম ফুলকো আর নরম তুলতুলে। তো আজকের মতো আসছি বন্ধুরা।